হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ব্লগ দেখার জন্য। তো লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন আমরা জার্মানি থেকে আফ্রিকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আনফর্চুনেটলি এই ফ্লাইটে কোনো খাবার দেয়নি, আর সবাই কিন্তু সাথে করে নিয়ে এসেছিল, কিন্তু আমরা কোনো খাবারই সাথে আনিনি। আঠারো ইউরো দিয়ে দুই কাপ কফি, দুইটা কাপ কেক আর একটু ব্রেড কিনতে হয়েছে। এখন বুঝেন, ইভেন এই প্লেনের মধ্যে কোনো টেলিভিশন বা মিউজিকের কোনো সিস্টেমই ছিল না। সাত আট ঘন্টার জার্নি কোনো কিছু ছাড়া খুবই ডিফিকাল্ট। তো আপনাদের ভাইয়া এখানে মোবাইলে গেম খেলতেছে।
Nein.
জার্মানির একটা প্রমিনেন্ট কোম্পানি হচ্ছে টুই। এরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে আপনার ভ্যাকেশনের জন্য, all inclusive hotel, flight, everything. আপনারা যারা ইউরোপে থাকেন আর এই টুইয়ের সাথে ভ্যাকেশন বুকিং দিবেন, অবশ্যই নাস্তা পানি সাথে নিয়ে আসবেন, আদারওয়াইজ আমাদের মতো অবস্থা হবে কিন্তু। আমরা মেডিটেরিয়ান সি এর উপর দিয়ে এবার আটলান্টিক মহাসাগরের উপরে চলে আসলাম। আমাদের প্লেনটা রেডি হচ্ছে এখন ল্যান্ডিংয়ের জন্য, আর অলরেডি কিন্তু আমরা অনেক নিচে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু মাটি। ল্যান্ডিংয়ের সময় যতটুকু দেখতে পেলাম এই আইল্যান্ডে তেমন গাছগাছালি নেই, বেশি মরুভূমির মতোই দেখা যাচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন অল্প অল্প জায়গায় কিন্তু সবুজ দেখা যাচ্ছে। আর ওই দিন একটু মেঘলা মেঘলা ছিল, যে জন্য বাইরে খুব সুন্দর মতো দেখা যাচ্ছিল না। আর প্রথমে তো ভাবলাম কই চলে আসলাম, কোনো সবুজ টবুজ কোনো কিছু নেই, এটা আবার কেমন আইল্যান্ড। কিন্তু বাইরে বের হওয়ার পরে বুঝতে পেলাম কি অদ্ভুত সুন্দর জায়গা। আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করেছি আফ্রিকান আইল্যান্ডে। বাইরে বের হওয়ার সাথে সাথে বুঝতে পারলাম এটা আফ্রিকান গরম, উনত্রিশ তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, বাট আপনার মেঘলা মেঘলা ছিল। আর এয়ারপোর্টটা কিন্তু অনেক ছোট, আর রানওয়েটাও অনেক ছোট। এই প্লেনের ভিতরে আমরা যারা ছিলাম সবাই এখানে ছুটি কাটাতে এসেছি। তো বেসিক্যালি এয়ারপোর্টটা আসলে ভ্যাকেশনে যারা আসে তাদের জন্যই ব্যবহার হয় বেশি। এয়ারপোর্টের মধ্যে ঢোকার সাথে সাথে আমার বাংলাদেশের কথা মনে পড়ে গেল। এই আফ্রিকানরা অনেক স্লো কাজ করতেছিল। আমি যে একটু শান্তি করে ভিডিও করব সেটার অপশনও ছিল না। আপনার ভাইয়া আর আমার ময়নাটা তো সবার আগে আগে চলতেছে। টু এর ভ্যাকেশনের অফারগুলো না ভীষণ ভালো। আপনি যদি অল ইনক্লুসিভ নেন তাহলে আপনাদের কোনো টেনশান নেই, যেমন আমাদের। তো আমরা বাইরে বের হওয়ার সাথে সাথে এখন অপেক্ষা করতেছি আমাদের জন্য টু এর বাস। তো বের হওয়ার সাথে সাথেই দেখতে পেলাম অনেকগুলা গাধা। ভীষণ ভাল লাগলো। বাংলাদেশে তো গরু ছাগল রাস্তায় রাস্তায় দেখা যায়, আর এখানে সব জায়গায় শুধু গাধা দেখা যায়। আর এই জায়গাটা আসার সাথে সাথে মনে হলো আমি এখন বাংলাদেশের কোনো একটা গ্রামে আছি। অনেক খেজুর গাছ আছে এখানে।
Ja, ich habe gesehen. রাস্তাটা ক্রস করলে আমরা বাস পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ট্যাক্সিও আছে। এখন আমরা বাসে করে চলে যাব আমাদের হোটেলে। আমরা ভীষণ এক্সাইটেড, হোটেলটা দেখতে কেমন, হোটেলের কি কি ফ্যাসিলিটি আছে, সো এগুলোর জন্য তো অবভিয়াসলি আমরা সবাই খুবই এক্সাইটেড। তো আশা করছি আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে কিন্তু অনেক এক্সাইটমেন্ট থাকবে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার আমি হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।